সীমান্তে যুদ্ধের আগুন, পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষে বহু নিহত, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। গাজায় আবার রক্তপাত, ইসরায়েলি সেনাদের গুলিতে ৬ ফিলিস্তিনি নিহত, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। ইরানের কঠোর জবাব, ট্রাম্পের সংলাপ প্রস্তাবে তেহরানের হুঁশিয়ারি, মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা।
আবারও রক্তাক্ত হল পাকিস্তান আফগান সীমান্ত। পাকিস্তানের বিমান হামলায় প্রাণ গেল ১২ জনের বেশি আফগান নাগরিকের। ঘটনাটি ঘটেছে আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় খোস্ত ও পাকতিকা প্রদেশে। তালিবান সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পাকিস্তানের যুদ্ধবিমান আফগান সীমান্ত অতিক্রম করে সাধারণ জনগণের বসতিতে নির্বিচারে হামলা চালায়। এই হামলায় নারী ও শিশুসহ অন্তত ১২ জন নিহত এবং প্রায় ১০০ জন আহত হয়েছেন। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এই হামলার মাধ্যমে পাকিস্তান আন্তর্জাতিক সীমা লঙ্ঘন করেছে। তালিবান মুখপাত্র হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এর কড়া জবাব দেওয়া হবে। অন্যদিকে পাকিস্তানের দাবি, তারা সীমান্ত এলাকায় সক্রিয় সন্ত্রাসী গোষ্ঠীগুলোর ঘাঁটিতে নির্দিষ্ট লক্ষ্যভিত্তিক অভিযান চালিয়েছে। পাকিস্তান জানিয়েছে, তাদের সেনাদের ওপর সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসেবেই এই অভিযান পরিচালিত হয়। তবে পাকিস্তান বেসামরিক হতাহতের অভিযোগ অস্বীকার করেছে। তাদের মতে, হামলাগুলো শুধুমাত্র সন্ত্রাসীদের অবস্থান লক্ষ্য করেই চালানো হয়েছে। এদিকে সীমান্ত এলাকার একাধিক গ্রাম ও বাজার ধ্বংস হয়েছে। চামান ও তোরখাম সীমান্ত দিয়ে বাণিজ্যিক পরিবহনও সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। সীমান্তে এখনও উত্তেজনা বিরাজ করছে। আন্তর্জাতিক মহল ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ ও রাশিয়া উভয় দেশকে সংযম প্রদর্শনে আহ্বান জানিয়েছে। জাতিসংঘ মুখপাত্র বলেছেন, নাগরিকদের জীবন রক্ষা এবং সীমান্তে শান্তি বজায় রাখা এখন সবচেয়ে জরুরি। বিশ্লেষকরা বলছেন, ২০২১ সালের পর এটিই পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সবচেয়ে ভয়াবহ সীমান্ত সংঘর্ষ। এই উত্তেজনা যদি আরও বাড়ে, তাহলে পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা ঝুঁকিতে পড়তে পারে। গাজায় আবারও রক্তের স্রোত বইছে। ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারাল অন্তত ৬ জন ফিলিস্তিনি নাগরিক। ঘটনাটি ঘটেছে গাজার সুজাইয়া এলাকায়, যেখানে স্থানীয়রা ধ্বংসস্তূপের নিচে নিজেদের ঘর খুঁজতে গিয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইসরায়েলি ড্রোন ও সেনারা হঠাৎ গুলি চালায়। তখনই ঘটনাস্থলে ৬ জন নিহত হন এবং আরও কয়েকজন গুরুতর আহত হন। স্থানীয় হাসপাতালগুলোতে আহতদের নিয়ে যাওয়া হলে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে।
ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা সীমান্তের দিকে সন্দেহজনকভাবে এগিয়ে আসা একটি দলকে লক্ষ্য করেই গুলি চালিয়েছে। তাদের বক্তব্য অনুযায়ী এটি নিরাপত্তা প্রতিরোধমূলক পদক্ষেপ ছিল। তবে ফিলিস্তিনি প্রশাসন বলছে, নিহত ব্যক্তিরা সাধারণ নাগরিক, যারা নিজেদের ধ্বংস হয়ে যাওয়া ঘরবাড়ি দেখতে গিয়েছিলেন। তালিবান সরকারের মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, এই হত্যাকাণ্ড যুদ্ধবিরতি চুক্তির প্রকাশ্য লঙ্ঘন। ঘটনার পর গাজার বহু এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মানুষ আশ্রয়ের খোঁজে স্কুল ও হাসপাতালের দিকে ছুটছে। অন্যদিকে ইসরায়েল সীমান্তে সেনা মোতায়েন আরও বাড়িয়েছে। জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। জাতিসংঘের মুখপাত্র বলেছেন, নাগরিকদের জীবনকে টার্গেট করা মানবতার বিরুদ্ধে অপরাধ। গাজায় নিহত ৬ জনের ঘটনায় পুরো বিশ্বজুড়ে আবারও নিন্দা ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় প্রমাণ করে যে শান্তি এখনও অনেক দূরের স্বপ্ন।
মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা বাড়ছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক নিয়ে শুরু হয়েছে নতুন রাজনৈতিক টানাপোড়েন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি সংলাপ প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন, ইরানের সঙ্গে চুক্তির পথে ফিরতে আমেরিকা প্রস্তুত। কিন্তু এই প্রস্তাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছে ইরান। তেহরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি একটি বিবৃতিতে বলেন, যখন তোমার কথাবার্তা শান্তির কিন্তু তোমার কার্যক্রম যুদ্ধের, তখন সেটা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। ইরান অভিযোগ করেছে, একদিকে আমেরিকা শান্তির কথা বলছে, অন্যদিকে ইসরায়েলকে সাহায্য দিচ্ছে ও পারস্য উপসাগরে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। তেহরান জানিয়েছে, তারা সংলাপের বিপক্ষে নয়, কিন্তু যুক্তরাষ্ট্রকে আগে ন্যায্য ও ভারসাম্যপূর্ণ পারমাণবিক চুক্তির প্রস্তাব দিতে হবে এবং কিছু নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই উত্তেজনা মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতা তৈরি করতে পারে, যেখানে গাজা ও লেবানন পরিস্থিতি ইতিমধ্যেই ভয়াবহ রূপ নিয়েছে। তেহরানের এই কঠোর অবস্থান আন্তর্জাতিক রাজনীতিতে নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। বিশ্ব এখন তাকিয়ে, ইরান ও যুক্তরাষ্ট্র কি আবার আলোচনার টেবিলে ফিরবে, নাকি সংঘাতের নতুন পর্ব শুরু হবে?